আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা অনেকেই সার্বজনীন পেনশন নিয়ে বিভিন্ন প্রশ্ন করছেন। এগুলো মোটামুটি ফেসবুকে আমরা প্রায়ই দেখতে পাচ্ছি। যেমন প্রাইমারির একজন সরকারি শিক্ষক তিনি প্রশ্ন করেছেন যে সামনে একটা এটিও সার্কুলার আছে, হ্যাঁ, তিনি এই সার্কুলারে আবেদন করবেন কিনা, কেননা তিনি ভাবছেন যে সার্বজনীন পেনশন হলে তাদের কিছু সুবিধা বা কিছু অসুবিধা হতে পারে। এই বিষয়ে অনেক প্রশ্ন আছে। তারপরে আরেকজন প্রশ্ন করেছেন, তিনি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে চাকরি করে, তো তিনি আছেন হচ্ছে অফিসার জেনারেল হিসাবে। তো তিনি প্রশ্ন করেছেন যে আমি সামনে আমার আরও সুযোগ আছে সিনিয়র অফিসার হওয়া, এই পরীক্ষাগুলো দেব কিনা, হ্যাঁ, যদি দিই বা চাকরি পাই তাহলে এখন যে সুবিধা আছে সেই সুবিধা থেকে বঞ্চিত হব কিনা। যাই হোক, এমন প্রশ্ন অনেকেই করেছেন। তো এই বিষয়ে ক্লিয়ার কনসেপ্ট হয়তো অনেকেরই নাই, হ্যাঁ, এজন্যই কিছু স্টাডি করেছি এবং এই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে তিনটা ক্যাটাগরিতে জব হয়ে থাকে। একটা হচ্ছে বেসরকারি প্রতিষ্ঠান, একটা হচ্ছে একশো পার্সেন্ট সরকারি, যেটাকে আমরা রাজস্ব খাত থেকে বেতন হওয়া বলি, আর একটা হচ্ছে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান বা হচ্ছে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এটাও সরকারি, সবকিছুই কিছুটা পার্থক্য আছে অবসর সময় বা পেনশনের ক্ষেত্রে। যা হোক, এখন আমরা জানবো যে সার্বজনীন যে পেনশনটা পয়লা জুলাই দু হাজার চব্বিশ সাল থেকে শুরু হতে যাচ্ছে, এটাই কারা অন্তর্ভুক্ত হবে? এটাই অন্তর্ভুক্ত হতে পারবে বেসরকারি প্রতিষ্ঠানে যারা জব করে তারা, এবং যারা রাষ্ট্রায়ত্ত বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে জব করছে তারা এর অন্তর্ভুক্ত হতে পারবে। এখন যারা হান্ড্রেড পার্সেন্ট রাজস্ব খাতে আছেন, জব করছেন, তাদের কোনো টেনশন নাই, তারা আগের নিয়মেই পেনশন পাবে এবং তাদের জন্য সামনে হয়তো সেবক নামে একটা স্কিম চালু হতে পারে, সেটা পঁচিশ সালের পরে এটা জানা যাবে। এখন যেসব প্রতিষ্ঠানগুলো বাধ্যতামূলকভাবে এই পেনশনের অন্তর্ভুক্ত হতে যাচ্ছে, সেসব প্রতিষ্ঠানে পেনশনের এই বিষয়টা কখনো সরকারিদের যে পেনশনটা যে রুলস ফলো করা হয় সেভাবে ফলো করা হয়, আবার কখনো তাদের নিজস্ব ব্যবস্থাপনায় বা নিজস্ব সিস্টেম অনুযায়ী পেনশন বা এককালীন সুবিধা দেওয়া হয়। সাপোজ আমরা ধরে নিলাম স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানে সরকারিতে যেভাবে পেনশন দেওয়া হয় এখানেও সেভাবে পেনশন দেওয়া হয়। তো এখন কিছুটা সিস্টেম চেঞ্জ হচ্ছে। চেঞ্জ হচ্ছে কিভাবে? একজন সরকারি চাকরিজীবী যিনি হচ্ছে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে জব করছেন, সাপোজ তিনি অবসরে চলে গেলেন, তাহলে অবসরে চলে যাওয়ার পরে সরকারি সিস্টেম অনুযায়ী যখন কেউ অবসরে যাবে তখন তিনি হচ্ছে একটা অ্যামাউন্ট এককালীন পাবে এবং বাকি অংশটা সে আজীবন পেনশন আকারে পেতে থাকবে। সাপোজ আমরা এমন একটা অ্যামাউন্ট ধরে নিলাম যে কেউ অবসরে চলে গেল, সেই ক্ষেত্রে তিনি এককালীন পঁচিশ লাখ টাকা পেলেন, হ্যাঁ, এবং হচ্ছে তিনি মাসে পেতে শুরু করলেন পনেরো হাজার টাকা আকারে পেনশন। তো পনেরো হাজার টাকা যে পেনশন মাসিক পাচ্ছে, পাশাপাশি এটার প্রতি বছরে পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট হবে। তিনি হচ্ছে বৈশাখী ভাতা পাবে, তারপর হচ্ছে উৎসব বোনাস পাবে। এইভাবে সরকারিদের সিস্টেম আছে। এবং হচ্ছে আরো তিনি যদি মারা যান তাহলে তার যে নমিনি থাকবে সেই নমিনিও আজীবন এই পেনশনটা এইভাবে পেয়ে থাকবে। হ্যাঁ, এক্ষেত্রে কি হচ্ছে যে এই পেনশনের জন্য আলাদা কোনো টাকা তার বেসিক থেকে কেটে রাখা হয় না। হ্যাঁ, এটা হচ্ছে সরকারিদের সিস্টেম। এবং হচ্ছে তার কিছু কর্তনকৃত টাকা জিপিএফ ফান্ডে রাখে, সেটা আরো সরকার এখানে তেরো পার্সেন্ট তাকে সুবিধা দিয়ে আরো একটা অ্যামাউন্ট তাকে প্রদান করে। এই যে বিদ্যমান সিস্টেম বা যে পেনশন, সার্বজনীন পেনশনে যে প্রত্যয় স্কিমটা আছে, সেখানে যেমন বলা হচ্ছে যে আপনার বেতন থেকে দশ পার্সেন্ট আকারে কেটে রাখা হবে এবং সর্বোচ্চ পাঁচ হাজার পর্যন্ত, এবং বাকি সমপরিমাণ অর্থ প্রতিষ্ঠান আপনাকে দিবে, দিয়ে আপনার জন্য আর কি পেনশন তহবিল গঠন করা হবে। আপনি যখন অবসরে যাবেন তখন হচ্ছে সাপোজ আগের হিসাব অনুযায়ী আমরা এটাকে ক্যালকুলেশন করতে পারি, আপনি মাসিক, ঠিক আছে, মাসিক পেনশন পাওয়া শুরু করবেন প্রায় তিন গুণ। আগেরটা যেমন পনেরো হাজার টাকা থেকে আপনার পেনশন মাসিক শুরু হয়েছিল, এখন শুরু হবে তিন পনেরো পঁয়তাল্লিশ হাজার টাকা আপনি মাসিক পেতে থাকবেন। আপনি বঞ্চিত হবেন, প্রভিডেন্ট ফান্ডের যে টাকাটা সেটা পাবেন না, এবং এককালীন যে একটা অ্যামাউন্ট পেতেন সেটাও পাবেন না, এবং আপনি মাসিক যে পেনশনটা পাবেন এটা আজীবনই পেতে থাকবেন। কিন্তু আপনি যদি মারা যান তাহলে আপনার নমিনি এটাকে আজীবন পাবে? এই পেনশন এই আকারে কি আজীবন পাবে? এইভাবে পাবে না। সাপোজ আপনি সত্তর বছর বয়সে মারা গেলেন, কিন্তু আপনার নমিনি পাবে হচ্ছে আর পাঁচ বছর পেনশনটা পাবে, আপনার বয়স থেকে পঁচাত্তর বছর পর্যন্ত সেই পেনশনটা নমিনিকে দেওয়া হবে। তো এই হচ্ছে অবস্থা। তাহলে সুবিধা অসুবিধা সবকিছুই আপনারা বুঝতে পারছেন। আপনারা যারা সম্পূর্ণ সরকারি চাকরিতে আছেন ক্ষেত্রেও হয়তো সার্বজনীন পেনশনের বিষয়ে সিদ্ধান্ত হতে পারে, যা হোক জানি না সেটা কেমন হবে। তাই এখন থেকেই আপনারা সিদ্ধান্ত নেবেন যে কিভাবে কোন জবগুলো করা আপনাদের জন্য সুবিধা হবে। ধন্যবাদ সবাইকে।